প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাস বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্ন সেটটি ভালো করে প্র্যাকটিস করে নাও। এখানে যে তোমাদের এমসিকিউ এবং যে এসএকিউ পার্টগুলো রয়েছে তার সম্পূর্ণ উত্তরগুলো নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। প্রথমেই তোমাদের বিভাগ ক, যেখানে কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া থাকে তার উত্তরগুলো আলোচনা করছি। 20টা এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন 1, হিস্টোরিয়া। এই হিস্টোরিয়া শব্দটি হলো, হিস্টোরিয়া শব্দটি হচ্ছে একটি গ্রিক শব্দ। 2, History of Indian Freedom Struggle, এই যে গ্রন্থটি, এই গ্রন্থটি লিখেছেন কে? উত্তর করবে রমেশচন্দ্র মজুমদার। 3, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় কবে? 1781 খ্রিস্টাব্দে। 4, চুইয়াপড়া নীতি বা চুইয়াপড়া যে তত্ত্ব, এটি প্রচার করেন মেকলে। 5, আদি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় কার নেতৃত্বে? দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে আদি ব্রাহ্ম সমাজ এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়। 6, নীল কমিশন গঠিত হয় জেপি গ্রান্টের উদ্যোগে। 7, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, এই প্রশ্নটি অনেকবারই কিন্তু রিপিট হয়েছে। এটা করবে কোল বিদ্রোহ, সুইমুন্ডা নেতৃত্ব দেন কিন্তু কোল বিদ্রোহের। 8, 1857 ও বাংলাদেশ গ্রন্থটি রচনা করেন কে? 1857 ও বাংলাদেশ, এটা একটা গ্রন্থ, এটি রচনা করেন সুকুমার মিত্র। 9, অশান্ত অরণ্যজীবন গ্রন্থের লেখক হলেন র্যাচেল কারসন। বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন প্রফুল্লচন্দ্র রায়। 11, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 12, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি ছিলেন রাসবিহারী বসু। 13, পুন্নাপ্রা ভায়লার এই আন্দোলনটি হয়েছিল কোথায়? এই আন্দোলন হয়েছিল কিন্তু ত্রিবাঙ্কুরে। 14, খোদাই খিদমতগার এই দলটি গঠন করেন কে? এই দলটি গঠন করেন আব্দুল গফফর খান। 15, বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিনে অরন্ধনের ডাক দেন। উত্তর করো আব্দুল ওয়াহাব। না, এটা উত্তর করো হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিনে কিন্তু অরন্ধনের ডাক দেন। 16, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন কে? র্যামসে ম্যাকডোনাল্ড। ঠিক আছে, অর্থাৎ অপশান কয়েই কিন্তু উত্তরটি রয়েছে। 17, বাংলায় নমশূদ্র আন্দোলনের প্রারম্ভিক পর্বের প্রধান নেতা কে ছিলেন? শ্রী গুরুচাঁদ ঠাকুর। 18, ভারতের দেবদাসী প্রথা এটি বিলোপের জন্য বিল আনেন কে? বিল আনেন তিনি হলেন মুথুলক্ষ্মী রেড্ডি। দেশভাগের যন্ত্রণার কথা উঠে এসেছে যে গ্রন্থে, তা হলো নীলকণ্ঠ পাখির খোঁজে।
এই নীলকণ্ঠ পাখির খোঁজে যে গ্রন্থটি রয়েছে তার মধ্যেই একটি দেশভাগের যে যন্ত্রণার কথা সেটা পরিষ্কার ফুটে উঠেছে। হায়দ্রাবাদে ভারতীয় সেনাবাহিনীর অভিযান কি নামে পরিচিত? এটি করবে অপারেশন ফ্রিডম নামে কিন্তু পরিচিত। এবারে দেখব তোমাদের যে পরবর্তীতে এসএকিউ পার্ট রয়েছে বিভাগ খ, সেগুলো আলোচনা করব। এখানে বিভাগ ক্ষয়ে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, এখানে পার্ট রয়েছে যে একটি বাক্যে উত্তর দাও, ঠিক ভুল, সত্য মিথ্যা, যেটা হচ্ছে স্তম্ভ রয়েছে, বিবৃতি ব্যাখ্যা রয়েছে, এগুলো দেখো। এখানে 16টা টোটাল কোয়েশ্চেন রয়েছে। আর 2-এর 1 দাগে যেটি রয়েছে যে স্যার চার্লস উড কে ছিলেন? উত্তর লিখবে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি, বা তোমরা সংক্ষেপেও লিখতে পারো যে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন। 2, ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ। 3, বঙ্গদর্শন সাময়িক পত্র কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর 4, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কোন সালে প্রতিষ্ঠিত হয়? এটা করবে 1906 খ্রিস্টাব্দে কিন্তু বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। পরবর্তী উপবিভাগ 2.2, যেখানে রয়েছে ঠিক ভুল। তো বলছে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণ, এটা করো ভুল। 2, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, এটাও করো ভুল। মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটাও ভুল। নেক্সট, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের অন্যতম নেত্রী, এটাও ভুল। পরবর্তীতে উপবিভাগ 2.3, এখানে প্রশ্ন প্রথম রয়েছে যে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় করো অ্যাংলো হিন্দু কলেজ। 2 নম্বর বি আর আম্বেদকর, এটা করবে দলিত আন্দোলন। 3 নম্বর রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল, এটি করো বারদৌলি আন্দোলন। এবং তোমাদের রয়েছে আরেকটি শিবনাথ শাস্ত্রী, এটা করো সাধারণ ব্রাহ্ম সমাজ। এবারে পরবর্তীতে তোমাদের 2.4 যে উপবিভাগ রয়েছে এখানে মানচিত্র দেওয়া থাকে, তোমরা যারা মানচিত্র করতে চাও তারা অবশ্যই মানচিত্র করতে পারো। এখানে মোট 5টা ভাগ রয়েছে, যার মধ্যে 4টে ভাগ তোমাদেরকে করতে হবে, অর্থাৎ টোটাল 16টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। তো উপবিভাগ 2.5 এটা বলে দিচ্ছি বিবৃতি আর ব্যাখ্যা। প্রশ্ন মানে প্রথম যে বিবৃতিটি রয়েছে, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। তো এক্ষেত্রে ব্যাখ্যাটা তোমরা করবে যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসেবে, ঠিক আছে। ব্যাখ্যা 2, এখানে আমি লিখে দিচ্ছি ব্যাখ্যা 2। নেক্সট বিবৃতি 2, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, কেন লিখেছিলেন? এখানে করো ব্যাখ্যা 2, ঠিক আছে।
এটা করবে ব্যাখ্যা 2, যে ঔপনিবেশিক প্রশাসনকে সমালোচনা করার জন্য। 3 নম্বর বিবৃতি বলা হয়েছে 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। এখানে এটা করো হচ্ছে জাতীয় শিক্ষা প্রদানের জন্য, 3 নম্বর ব্যাখ্যা। আর 4 নম্বর যে বিবৃতি রয়েছে যে ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এক্ষেত্রে এটা করবে ব্যাখ্যা 3, মানে এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। দেখে নাও এখানে যে বড় প্রশ্নগুলো রয়েছে 2, 4 এবং 8 মার্কসের, সেগুলি দেখো। 2 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে বিভাগ গয়ে, এখানে তোমাদের মোট 11টা প্রশ্নের উত্তর করতে হবে, যার মার্কস 2, টোটাল 22। তো রয়েছে আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে, স্থানীয় ইতিহাস চর্চা, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়, বিপ্লব বলতে কি বোঝো, মহারানীর ঘোষণাপত্র, সভা সমিতির যুগ, শ্রীরামপুর ত্রয়ী ইত্যাদি ইত্যাদি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা দেখে নাও। রশিদ আলী দিবস কেন পালিত হয়, পত্তি শ্রীরামালু কে ছিলেন, সেলফ রেসপেক্ট আন্দোলন কি, এগুলো অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও। আর যে সাজেশানটা পোস্ট করে দিয়েছি অবশ্যই তোমরা যারা দেখোনি এখনও একবার একটু রিভিশন করে নাও। নেক্সট বিভাগ ঘ, এখানে 4 মার্কসের প্রশ্ন থাকে, ঠিক আছে। এখানে 4টে আবার উপবিভাগ পাবে এই ঘ বিভাগের মধ্যে, সেগুলো হচ্ছে এই যে উপবিভাগ 1, 2, 3 আর হচ্ছে 4। তো এই 4টের মধ্য থেকে টোটাল তোমাকে 6টা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো প্রশ্নগুলো একবার দেখে নাও, এগুলো আর আলোচনা করছি না। যেমন নীল বিদ্রোহ টিকা দিয়েছে, প্রকৃতি আলোচনা করো, ভারত সভা টিকা, ঠিক আছে, একা আন্দোলন, কাশ্মীর সমস্যার প্রকৃতি প্রভাব, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এই প্রশ্নগুলো রয়েছে, তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও। আর বিভাগ উমতে তোমরা পাবে 8 মার্কসের প্রশ্ন, 3টে প্রশ্ন পাবে, যার মধ্যে তোমাকে কিন্তু একটা করতে হবে, 3টের মধ্যে তোমাকে একটা করতে হবে। যে বিংশ শতকে ভারতের নারী আন্দোলন সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। বাংলায় ওহাবি আন্দোলনের পরিচয় দাও, আর 1925 থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের যে কমিউনিস্ট পার্টি তার কার্যকলাপ বর্ণনা করো। এই হচ্ছে তোমাদের রয়েছে সম্পূর্ণ প্রশ্নপত্রটি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।